অবশেষে কিন্তু পঞ্চম বলটি হয়ে গেল এবং পঞ্চম বলটি থেকে একটি রান আসলো মাত্র শুভমান গিলের ব্যাট থেকে। তরজ করেছেন, ওভারের শেষ বলটি করবেন এই মুহূর্তে Deepak Hooda র জন্য। প্রথম বলটি থেকে তিনি, তবে আমাদের প্রত্যাশা ছিল যে শেষ ওভার থেকে হয়তোবা একটি ভালো একটি সংগ্রহ আসবে, কিন্তু আসলে Daryl Mitchell কিন্তু সেই আশাতে কিন্তু একেবারে পানি ঢেলে দিয়েছেন। তিনি কিন্তু তিনি সফল হয়েছেন এবং Mitchell Santner তিনি যে কৌশল অবলম্বন করেছেন ডাইরেল মিশেলকে বল দিয়ে সেই যাত্রা কিন্তু তিনি সফল হয়ে গেছেন। ওভারের শেষ বল করলেন এবং Deepak Hooda র ব্যাট থেকে একটি রান আসলো। এই রানটি আসলো হলো বলটি চলে গেল কিন্তু আপনার লং অনে এবং লং অনে দাঁড়িয়ে থাকা ফিল্ডার দৌড়ে এসে বলটি কুড়িয়ে ফেরত পাঠালেন। একটি রান যুক্ত হলো স্কোর বোর্ডে। ভারতের সংগ্রহ দুইশো চৌত্রিশ, চার উইকেটের বিনিময়ে বিশ ওভারের খেলা শেষে দুইশো পঁয়ত্রিশ রানের লক্ষ্যমাত্রা নিয়ে, পাহাড় সমান লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাটিংয়ে প্রবেশ করবে কিছুক্ষণের মধ্যেই ভারতীয় নিউজিল্যান্ড দল এবং আশা করছি যে আপনারা নিউজিল্যান্ড দলের সেই ম্যাচ আমাদের সাথে যুক্ত থেকে উপভোগ করবেন। আমাদের আসলেই আপনাদের কাছে খুবই আমাদের আমাদের লজ্জা লাগছে যে মিনিটে মিনিটেই কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের লাইভটি ইন্টারাপ্ট হচ্ছে, যার মূল কারণ হচ্ছে কিছুবার কয়েকবার হয়েছিল বিদ্যুৎ বিভ্রাটের কারণে অফ হয়ে যাচ্ছে, বাফারিং করছে এবং পরক্ষণে কিংবা বন্ধ হলেও হতে পারে, ঠিক হয়ে যেতে পারে। আশা করছি যে ঠিক হয়ে যাবে, দেখা যাক।